আমি মনপুরা ব্রিজে এর আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেটা আপনারা অনেকে দেখেছেন। আর আমরা আজকে এই ঈদের সময় দেখব যে মনপুরাতে আসলে পানি আসছে কিনা আর সেখানে আরও কত মানুষ আছে। আমরা এখন মনপুরা যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে বিল্লাল আছে, তারপর সিজান আছে, তারপর সাব্বির আছে। আমরা চারজন যাচ্ছি মনপুরা। মনপুরা ব্রীজ আজকে আপনাদেরকে আমি ভালোভাবে দেখাবো। আমরা চলে আসছি মনপুরা ব্রিজে। আর আপনারা আগের ভিডিওতে যে মনপুরা দেখছিলেন আর আজকের যে মনপুরা ব্রীজ সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এখানে আসছে ঘুরতে। আর আমি কিন্তু আমার ভিডিওটা ক্যাপচার করছি একটু দূরে, কারণ ওইদিকে প্রচুর মানুষ আছে। আর এটা হচ্ছে মনপুরা কফি হাউস, যেটার ভিতরেও আসলে কানায় কানায় মানুষ। এখানে যদি আপনারা এক কাপ কফিও খেতে চান তাহলেও কিন্তু আপনাকে অনেক সময় ওয়েট করতে হবে। আর এর নিচ দিয়ে বয়ে চলা যেই খালটি আছে, এটা একটা খাল। যদিও এখানে পানি না থাকা অবস্থায় ধান চাষ করা হয়, কিন্তু এখানে কিন্তু বেশিরভাগ সময়তেই পানিতে টুইটুম্বুর থাকে। এইবার আসলে বৃষ্টি হলেও ততটা বেশি বৃষ্টি হয় নাই যে এখানে পানি বেজে যাবে, এরকম কোনো অবস্থা এখনো হয় নাই। এখানে যদি পানি থাকতো এই সময় তাহলে দেখতে পারতেন এখানে আসলে প্রচুর লোক হইতো। আর এখানে আসতো নৌকা, অনেক বড় বড় নৌকা আসতো, যেখানে মানুষ পিকনিক করে। নৌকার উপরে বক্স থাকতো এবং চতুর্পাশে শুধু বক্সের সাউন্ড শোনা যাইতো। এই এই যে খালটা, এই খালটা চলে গেছে একদম বংশী নদী, যেটা বংশী নদী যেটা আছে আমাদের মধুপুরের, সেখানে চলে গেছে। সেখানে আমাদের বংশী নদীর পাশে এটা যুক্ত হয়েছে। আর আপনারা সাইডে যে সমস্ত কফি হাউসগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর বিজনেস বলতে গেলে দুইটা ঈদের ভিতরেই হয়। দুইটা ঈদের ভিতরে এই সমস্ত কফি হাউস একদম পরিপূর্ণ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনপুরা কফি হাউস, আর এর পাশে আরেকটা কফি হাউস আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে মনপুরা ব্রীজ। আসলে এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখানে এমন কি আছে, এখানে এত মানুষ আসার প্রয়োজনটা কি? আসলে দেখেন মাঠ নেই। আমরা আমাদের আমাদের যে গ্রামগুলোতে আগে যে সমস্ত মাঠগুলো ছিল খেলার মাঠ, সেই সমস্ত মাঠ নেই। আর লোকে লোকারণ্য হয়ে গেছে চতুর্পাশ, সেখানে কোথাও আড্ডা দেওয়ার মতো নিরিবিলি কোনো পরিবেশ নাই, যার কারণে এই মনপুরা ব্রিজে সবাই আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে বাতাস, যে ঠান্ডা হাওয়া, কোথাও যদি বাতাস না থাকে তাহলেও কিন্তু এই মনপুরা ব্রিজের আশেপাশে বাতাস থাকে। আর এখানে প্রচুর মানুষ এই জন্যই হয়তো বা আসে একটু স্বস্তির জন্য। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি অন্য একটা জায়গা দেখাবো। আর আমি ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরাটা নিচ্ছি, এরপর অবশ্যই আপনারা ভালো ভালো ফুটেজ উপহার পাবেন। আর আমি এতদিন যেই ভিডিওগুলো করতাম সেটা হচ্ছে আমার S twenty one ultra mobile phone দিয়ে। নেক্সট টাইমে আর কোনো ফোনের ভিডিও আসবে না। এরপর সাদাবাহারের একটা ভিডিও যেটা আমি আগেই ক্যাপচার করে রাখছি, সেই ভিডিওটা আসবে। তারপর আমরা সবাই এর থেকেও ভালো ভালো জায়গায় যাব এবং আপনাদেরকে দেখাবো। আর যেই আমাদের আমাদের এই যে যেই মনপুরা ব্রিজটা আছে, এটার আসল রহস্য এটা। এখানে সবাই আসে একটু সুন্দর সময় কাটানোর জন্য। এখানে যারা ঢাকা থেকে, এই এলাকার যারা ঢাকা থাকে তারাও এখানে আসে সময় কাটানোর জন্য। তো আপনারা যদি মনপুরা কেউ এসে থাকেন, আপনাদের এই মনপুরাতে ওঠা একটা ছবি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।